হাসি মনে কালি, ওগো মোনাফিক যে জন। মিথ্যা ছাড়া সত্য কথা করে না শ্রবণ, মোনাফিক যে জন। পিছে কি বাত করে যত, ওগো সামনে এলে কাঁদে তত রে। খুব খেয়াল করবেন কথাগুলো। হুজুর আহারি ওনার হাজী সাহেব আছেন, বুঝতেছেন, একই তরিকতে হাজী সাহেব আছেন। পিছে কি বাত করে যত, ওগো সামনে এলে কাঁদে তত রে। উপদেশ দেয় শত শত, নিজে করে না পালন, মোনাফিক যে জন। মুখে হাসি মনে কালি, ওগো মোনাফিক যে জন। কোরআন মাজিদ সূরা মুনাফিকুনের এগারোটি আয়াত আল্লাহ পাক ওখানে মুনাফিকের পরিচয় দিয়েছেন এই রূপ ভাবে। আমি বাংলায় সংক্ষিপ্ত বলি। ওরে মুনাফিকের চক্র অতি, যেন ভাঙন ধরা নদীর গতি রে। খুব ভালো বুঝবেন, আপনার সামনে এসে বলছে হুজুর আসেন কি খাবেন বসুন, হুজুর কি খাওয়ালে হয় দেখবেন মসজিদে ইমাম গেছে, তাই ইমাম সাহেব, ইমাম সাহেব বসুন আসুন, এই ইমাম সাহেব চা দে। জেনে নাও এই হলো তোমার শত্রু। মেম্বার, গ্রামের মেম্বার, গ্রামের প্রধান, দেখবেন সামনে আসুন আসুন ভাই আসুন, এই প্রধান সাহেব এটা শিখে বস বস চেতে চেতে। জেনে নাও এ হলো মুনাফিক। তোমার সামনে খুব এ করে আর পিছনে বলছে পিছন বাস। যে সামনে বেশি প্রশংসা করে এই হলো তোমার দুশমন। আর যে পিছনে আপনার সুনাম করে সে সামনে এলো আপনার দেখবেন সুনাম বেশি করে না, সামনে সুনাম করাই মুনাফিকের লক্ষ্য। হ্যাঁ, এর আবার লিমিট আছে। সামনে যদি আপনাকে ভালোবাসে তো একা ধরবে না, আমার ভাই খুব ভালো, বাস ও বদনাম করে না। যে খুব আপ্যায়ন করে পিছে গিয়ে বাত করে যত, সামনে এলে কাঁদে তত রে। উপদেশ দেয় শত শত, নিজে করে না পালন, মোনাফিক যে জন।
মুনাফিকের চক্র অতি যেন ভাঙন ধরা নদীর গতি রে, শয়তান হতে কঠিন অতি, মুনাফিকের মন মুনাফিক যে জন। কি গো, তাহলে এই নদীর ভাঙন যেমন আস্তে আস্তে ভাঙে, এই মুনাফিক তেমন আপনাকে আস্তে আস্তে ভাঙে। কথা বুঝতে পেরেছেন? এ মুনাফিক। আব্বাজি আমার ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পাঠিয়ে দিলেন, আর এদিকে এজিদের সেনা কুফায় গভর্নরি পদ পেয়ে সরকার যেহেতু এজিদ, কথা বুঝতে পারেন? সরকার যদি ক্ষমতা দেয়, সামান্য মেম্বার হলে তুই কথা বলতে চায় না। মেম্বার হওয়ার আগে বলছে ভাই একটা ভোট this, প্রধান ভোট this, vote this. R vote হয়ে গেল তা আপনি নিজে গিয়ে যদি কথা বলেন তো কথা বলার সময় নাই, আছে না নাই বলে? তা সামান্য দুনিয়ার মেম্বার প্রধান এমএলএ এমপি হলে যদি এই হয়, তা পুরো কুফার ক্ষমতা সরকার যারে দিয়েছে তার অবস্থা কি? বুঝতে পারলেন? ও এসেছে, এসেই একদম ছদ্মবেশী তা বোরখা পরে ঢুকেছে, ভালোভাবে ঢুকেনি, বোরখা পরে, মুখে কিন্তু দাড়ি, মাথায় পাগড়ি, কিন্তু বোরখা পরে নাকাব পরে ঢুকেছে। কুফায় ঢোকার পর যে রাজভবন, চল্লিশ হাজার মানুষ আসরের নামাজে ইমাম পাকের পিছনে ইক্তেদা করে নামাজ পড়েছে, চল্লিশ হাজার। মাগরিব হতে হতে সব চলে গেছে, মাত্র পাঁচশো রয়ে গেছে। কিসের ভয় ছিল? এ যখন ঢুকেছে, ঢোকার পরে বলছে শোনো, আমি সরকারের পক্ষ থেকে এসেছি, তোমরা যদি এখনই মুসলিম বিন আকিলের বায়াত না ভাঙো, তাহলে কারোর ভাই, কারোর বাপ, কারো ভাইপো, কারো চাচা, কারো দাদা, কারো নানা সব আমার কবজার মধ্যে, একটা একটা করে জবাই করব আর ফেলবো, একটা একটা করে জবাই করবো আর ফেলবো। জেনে রাখো, আমি এমনিতে আসিনি, সরকারের পুরো পাওয়ার নিয়ে এসেছি। এরা দেখে অকালে মরবো, ওর থেকে বায়াত ভেঙে চলে যায়, জীবনে বেঁচে থাকবো। এর আগে কি বলেছিল? জায়গা দেব, প্রয়োজনে আপনার জন্য আমরা জীবন। আর এখন কি করছে? এটা মুনাফিক।
আব্বাজি আমার সোনা মানিকেরা সাড়ে উনচল্লিশ হাজার যখন চলে গেল, পাঁচশো রয়ে গেছে বাবা। মাগরিবের নামাজ ইমাম পাক দাঁড়িয়েছেন, মাগরিবের তিন রাকাত ফরজ নামাজের নিয়ত করে সালাম ফিরিয়েছেন, দেখতেছেন মসজিদে কুফা জামা মসজিদটি ফাঁকা হয়ে গেল, আর একজনাও বসে নাই গো বাবা। বাবাজি আমার সোনা মানিকেরা, মুক্তার শাফিদার ঘরেতে উনি আপনার আশ্রয় নিয়েছিলেন, দুটি বেটাকে রেখে এসেছিলেন বাবা। সোনা মানিকেরা আমার, ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার হাত দুটি পেতে দিয়েছেন, মালিক আমি মনে করেছিলাম কুফাবাসী আমার সঙ্গে সৎ ব্যবহার করবে, কিন্তু না না না, তারা যে আমার সঙ্গে এমন ধোঁকা করবে আমি বুঝতে পারিনি। আমি আমার ভাইজানের কাছে চিঠি তো পৌঁছে দিয়েছি, তিনি তো অবিলম্বে চলে আসবেন। দুনিয়ার মানুষ আমাকে অত্যাচারী বলবে, আমাকে পাপী বলবে, আমাকে জালিম বলবে। আয় আমার মালিক আল্লাহ, আমি এখন খবর পৌঁছাই তো কেমন করে আমি খবরটা পৌঁছাই, কেমন করে আমি পৌঁছাবো আমার ভাইয়ের কাছে এই খবরটি? আমার ভাই তো দেরি করবেন না, আমাকে ভরসা করে কুফায় পাঠালো, আর কুফার মানুষ আমার সঙ্গে গাদ্দারি করলো। আর আল্লাহ, আমি তো সারা জীবনের মতো ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, কেমন করে জবাবদিহি করব? এমন করে রোনাজারি করে আর ইয়াজিদের বাবার আপনার ইবনে জিয়াদ বলে দেয়, ওগো কুফার মানুষেরা, তোমরা যদি কেউ মুসলিম বিন আকিলের সঙ্গ দাও তাহলে জেনে রাখো তোমাদের জন্য শাস্তি উপযুক্ত হবে, তোমাদের সাজায় মৌত দেওয়া হবে। প্রাণের ভয় মানুষ আপনার বায়াত ভেঙে চলে এসেছে। যুবক আমার, এই পরিস্থিতিতে আকাশে গর্জন শুরু হয়ে গেল, আকাশ থেকে পানি বর্ষণ শুরু হয়ে গেল, বিজলি চমক মানে ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ এই মসজিদ থেকে আমি কেমন করে যাব, এখন সংবাদ দেব। দীর্ঘক্ষণ হয়ে গেছে বাবা, রাত গভীর, আস্তে আস্তে গভীর হতে লেগেছে। উনি মসজিদ থেকে বার হয়েছেন, রাত অনেক হয়েছে, অন্তত একটু পানি পান করবো আমি এই জন্য বার হয়েছেন। বাড়ি আপনার বিজলি অন্ধকার রাত, বিজলি চমকায়, তার আলোতে কিছু পথ দেখেন, একটু আগিয়ে যান। আব্বা আমার দরজায় গিয়ে আওয়াজ দিচ্ছেন, ভাইজান দরজাটা খোলেন, আমি সেই আপনাদের ইমাম মুসলিম বিন আকিল, ইমাম হোসেন পাকের চাচাতো ভাই এসেছি, বড় পিপাসিত, আমাকে একটু পানি পান করিয়ে দিন। বাবাজি আমার ভিতর থেকে দরজা লাগানো, কেউ দরজাটা খোলে না। তারা বলে না না না, ইমামে মুসলিমকে যদি পানি দেওয়া হয় তাহলে আমরা সরকারের আঘাত প্রাপ্ত হব, আমাদের প্রতি অত্যাচার শুরু হবে। বাবাজি আমার যার জন্য জীবন দিতে রাজি ছিল, আজ তারা এক গ্লাস পানি তাকে পান করতে দেয় না বাবা। এ হলো কুফাবাসীর হালাত। এই যুবকেরা আমার, এটা হলো মুনাফিকের লক্ষণ। ই সোনা মানিকেরা আমার, ইমাম মুসলিম বিন আকিল করে হেঁটে হেঁটে ওই রাতের বেলাতে কুফায় ঘুরতেছেন বাবা। হঠাৎ তাকে একটি দরজার বাইরে আপনার কিনা টিপ টিপ করে আলো জ্বলতেছে, আর একজন বৃদ্ধা মহিলা ওই ওই আলোর সম্মুখে বসে আছেন। হঠাৎ করে তাই আলোর সম্মুখে উনি পড়ে গেলেন। কে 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 এত রাতে? মা, আমি ইমাম মুসলিম বিন আকিল এসেছি, ইমাম হোসেনের চাচাতো ভাই। এই কুফায় কিছু পূর্বে কয়েকদিন আগে ঢুকেছি আমি কুফায়, আমি এসেছি, বায়াত গ্রহণ করেছে। আমার মহিলাটি আহলে বায়াতের আওলাদের সঙ্গে মহাব্বতকারিনী ছিলেন, তিনি লাফ মেরে উঠেছেন। ওই মুসলিম বিন আকিল নাকি যিনি ইমাম হোসাইনের প্রতিনিধি হয়ে এসেছেন? জি মা, হ্যাঁ হ্যাঁ মা এসেছি। বলে ঠিক আছে বাবা, চিন্তার কোনো কারণ নাই, আমার তো ঘর গরিবখানা ধন্য হয়ে গেল যে আপনার মতো নবীর আওলাদ আমার গরিবখানাতে পেয়েছি। বলেন আপনার কি দরকার? বলে আমি একটু পানি পান করতে এসেছি, কুফার মানুষ আমার সঙ্গে ধোকা দিয়েছে। সঙ্গে সঙ্গে বলে চিন্তার কারণ নাই হুজুর, আপনি আমার বাড়ির মেহমান হবেন, আমি যতটা পারি আপনার খেদমত করব। উনি আপনার বাড়ির ভিতরে নিয়ে গেলেন, ওনার প্রয়োজন মিটিয়ে দিলেন, ওনার যতটা খাতে দেওয়ার আপনার আপ্যায়ন যত্ন করলেন। বাবাজি রাত গভীর হয়ে গেছে, এমন সময়তে তার বেটা বাড়িতে এসেছে। বাড়িতে আসার পরে বলতেছে খবর বলো। মা জননী সাদা সিধা মানুষ, বাবা অনেক রাত করে ফেললি, এত রাত কেন হলো বাবা? মা গো বলেন আপনি এখনো ঘুমাননি? বলে নাও। মা সাদা সিধে মন বলছে বাবা আমাদের নসিব কত ভালো। কেন বাবা? অন্য কেউ আসেনি, নবীর আওলাদ আমাদের গরিব খানায় এসেছে। বেটা দেখে মা তো কিছু বোঝে সোজে না, মার কাছে শুনি কে এসেছে। এমন সময়তে বলছে মা কে এসেছে? বাবা রে মুসলিম বিন আকিল আমাদের ঘরে এসেছেন, কত কষ্ট পেয়েছে, এই কুফার লোক কষ্ট দিয়েছে, ধোকা দিয়েছে, দাগা দিয়েছে, ক্লান্ত হালাতে আমাদের ঘরে এসেছে বাবা, আমাদের নসিব খুলে গেল। বেটা দেখে আহারে আমার মা তো কিছু বোঝে না, আমি সকাল হওয়ার আগে যাইয়া ইবনে জিয়াদকে খবর দেব, কারণ ইবনে জিয়াদ সংবাদ দিয়েছে যারা আমাকে মুসলিম বিন আকিলকে ধরে এনে দেবে তাকে মুহমাঙ্গি ইনাম দেওয়া হবে। এই লোভে বেটা কিন্তু অপেক্ষায় অপেক্ষা করতেছে বাবা। যেই না আপনার কিনা সুবে সাদিক হয়ে গেল, তারপরে পরে আপনার ইবনে জিয়াদের কাছে খবর দেয়, ওগো আমাদের সরকারের প্রতিনিধি ইবনে জিয়াদ মুসলিম বিন আকিলকে কুফায় খুঁজে পাচ্ছেন না, সে আছে আমাদের বাড়িতে।
তাই তোমাদের বাড়ি আমার সঙ্গে সেনা সৈন্য দেন, তাকে তো নিয়ে আসা যাবে না জোর করে, লোক লাগবে। ইবনে জিয়াদ সেনা পাঠিয়ে দিলেন, বলে এক কাজ করো, তাকে বায়াত গ্রহণ করতে বলবে, যদি বায়াত গ্রহণ না করে তাহলে তাকে মেরে তারপর বায়াত গ্রহণের কথা বলবে, প্রয়োজনে রক্ত বইবে, কিন্তু ইয়াজিদের বায়াত চাই। কার বায়াত? বায়াত দুই প্রকারের, শয়তানি বায়াত আর হক বায়াত। কথা বোঝা যাচ্ছে? বন্ধুরে আমার, এই বায়াতের কথা আপনার সমাতে যখন আপনার কিনা বলেছি, সঙ্গে সঙ্গে বাবা আমার ইবনে জিয়াদ সেনা পাঠিয়ে দিল, যাও। তারা আপনার লাঠি সোটা তলোয়ার নিয়ে তারা এসেছে ইমাম মুসলিম বিন আকিলের কাছে, হুজুরের কাছে এসে দরজার বাইরে থেকে আনাপ সানাপ বলে। এখন আপনার কিনা ভিতর থেকে আওয়াজ দেয়, যায় মুসলিম বিন আকিল, আমরা ইবনে জিয়াদের সেনা এসেছি ধরার জন্য, হয় ইয়াজিদের বায়াত গ্রহণ করো, নইলে তুমি আমাদের কাছে যুদ্ধের জন্য তৈরি হও। রাগ করছেন? বলবার একটু কমিটির লোক বলল, হুজুর, আমি বললাম দেখো খেতে দিও না, দেন যদি দাও তাহলে আমি এসেছি, এখন দাও নটা পর্যন্ত, আর আমি উঠে গেলে খেতে দেওয়া। কারণ খাবার আছে আপনাদের জন্য খুব সুন্দর করে রান্না বাড়া, বুঝতে পেরেছেন? আর ওরা দেখবে লোকজন মধ্যে বাড়ি যাও বাড়ি যাও, তো কি করে তাহলে খেলে তাহলে নষ্ট হবে। এগুলো খারাপ। আমি বলেছিলাম আগে দাও, আমি উঠলে দিও না। তাহলে যারা খাবার খেয়ে বাড়ি চলে যাবে, তাহলে আমি দশটা লোক থাকলে তাদেরকে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ। রাগ করছেন আপনারা? অসুবিধা হচ্ছে? তাহলে নামাজ আমাদের জন্য আল্লাহর ইবাদত। চলুন আগিয়ে দেখি মুসলিম বিন আকিলের কাছে তারা এসে যখন আনাপ সানাপ উল্টা পাল্টা কথা বলছে, এমন সময় একটাই কথা তাদের দাবি, বায়াত করতে হবে গ্রহণ ইবনে জিয়াদের। বলছেন না, আমি আব্দুল্লাহ ইবনে জিয়াদের বায়াত গ্রহণ করব না, কারণ আমি ইমাম পাকের প্রতিনিধি হয়ে এসেছি, আর বাতিলের কাছে আমি মাথা নত করতে পারবো না। ये गर्दान काट तो सकता है मगर बातिल के आगे झुक नहीं सकता। জোরে বলে আব্বা আমার, এ কথা যখন উনি বলেছেন, এমন সময়তে তারা তখন ভিতর থেকে আপনার তলোয়ার বার করে তাহলে যুদ্ধের জন্য তৈরি হও। এখন তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। মুসলিম বিন আকিলের কাছে ক্ষুধার্ত হালাত, এরা টিকতে পারছে না। আব্বাজি আমার এখন চালাকি করে একদিন ছুটেছে ইবনে জিয়াদ, পরিস্থিতি খুব খারাপ, কি হবে? তাই আবার এক দল পাঠিয়ে দিয়েছে, যাও গিয়ে বলো যে যুদ্ধ করার জন্য মারামারি করার জন্য তো পাঠাইনি, ভালোভাবে ডেকেছে, কোনো ফয়সালা হবে।
ওরা এসে চালাকি করলো, মোনাফেক যা ছদ্মবেশী যা, মোনাফেকের চক্রবর্তী যেন ভাঙন ধরা নদীর গতি। হুজুর এখানে তো মারামারি করতে পাঠানো হয়নি, চুপ করেন, শান্ত হন। আর ইমাম মুসলিম বিন আকিল বলেন, আমি তো চাই যে মারামারি করে কি হবে, কারো না কারো রক্ত ঝরবে, ওর থেকে এক জায়গায় বসে আলোচনা, আলোচনার টেবিল তৈরি হোক। ইবনে জিয়াদ বলে, যেই মুসলিম বিন আকিল ভিতরে ঢুকবে সেই ওকে দরজার কাছেই জবাই করে ফেলবে। কিন্তু আল্লাহর কি খেলা, আল্লাহর কি কুদরত, ভিতরে ঢুকতে গেছেন, যে তলোয়ার চালাতে যাবে সে ভুলি গেছে, বুঝতে পারলেন? সে ভুলি মানে হাত যেমন তেমনই থেকে গেছে, আল্লাহর হাত অবাসই করতেছে, হাতি আর চলে না। ভিতরে যখন চলেছে, মুসলিম বিন আকিলের সঙ্গে বসে আলাপ হয়, একটাই কথা বায়াত গ্রহণ করতে হবে। উনি শেষ কথা বললেন যে আমি মাথা ঝুঁকাতে বাতিলের কাছে পারবো না। কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য আসে তো মিথ্যা দূরীভূত হয়, হয় কি হয় না? হক আসবে তো মিথ্যা নিস্তানাবুদ হবে। আমি পারবো না তার বায়াত গ্রহণ করতে, তাহলে তুমি রেডি হও, তোমার জন্য শেষ এই কুফার মাটি। তাতে আমার কোনো আপত্তি নেই। তারা নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে ওই গভর্নর ছাদের উপরে ইমাম মুসলিম বিন আকিলকে তলোয়ার দিয়ে জবাই করে দিল। উনি শহীদ তো হলেন, কিন্তু দ্বীনে ইসলামের দাগ লাগতে দেননি। শিক্ষা দিয়ে গেছেন, আই নানুর উম্মাত, ইসলামের জন্য জীবন দিও, তবে বাতিলের কাছে যেন কখনো সমর্পণ হয় না, মিথ্যার কাছে বায়াত গ্রহণ করো না, হকের জন্য জীবন দিও। জোরে বলে। এটাই আমরা শিক্ষা পেয়েছি কারবালা থেকে, সাহাবায়ে কেরাম এবং ইমাম পাকের আওলাদগণ থেকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আব্বাজি আমার হযরত ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা দিকে শহীদ হয়েছেন। আর এইদিকে যখন